হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি আপনাদের মাঝে। আজকে আমি আপনাদের দেখাবো বাংলাদেশের সবচাইতে ঐতিহ্যবাহী খেরুয়া মসজিদ। মূলত এই খেরুয়া মসজিদটি কোথায় অবস্থিত এবং কিভাবে এখানে যাবেন আর এখানে গেলে কি কি দেখতে পাবেন তার সব কিছু রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সবাই আমার সাথেই থাকুন। বাংলাদেশের মধ্যে যতগুলো প্রত্নতত্ত্ব নিদর্শন রয়েছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্নতত্ত্ব নিদর্শন হলো এই খেরুয়া মসজিদ। মুঘল পূর্ব সুলতানি আমলের স্থাপত্যশৈলীর সঙ্গে মুঘল স্থাপত্যশৈলীর সমন্বয়ে নির্মিত এই মসজিদ। প্রায় 335 বছর ধরে টিকে থাকা এই মসজিদটির অবস্থান বগুড়া শহর থেকে 20 কিলোমিটার দক্ষিণে শেরপুর উপজেলার সদরে খন্দকার টলার মহলে অবস্থিত। মসজিদটি টিকে আছে চার কোণার প্রকাণ্ড আকারের মিনার আর চৌড়া দেয়ালের কারণে। ইটে খোদাই করা নকশা ক্ষয়ে গেছে এবং চুন সুরকির প্রলেপ ঝরে গেছে। চুন সুরকি দিয়ে গাঁথা পাতলা লাল ইটের দেওয়ালগুলো 1.81 মিটার চওড়া। তার উপর ভর করেই ছাদের উপর টিকে আছে খেরুয়া মসজিদের তিনটি গম্বুজ। খেরুয়া মসজিদের বাইরের দিক থেকে উত্তর দক্ষিণে লম্বা 17.27 মিটার, প্রস্থ 7.42 মিটার। পূর্ব দেয়ালে তিনটি খিলান দরজা, মাঝেরটির আকারে বড়, উত্তর দক্ষিণে একটি করে খিলান দরজা। কোনোটাতেই চৌকাঠ নেই, ফলে দরজার পাল্লা ছিল না। পূর্বে বড় দরজাটির নিচে কালো পাথরের পাটাতন। পূর্বের দরজা বরাবর মসজিদের দেয়ালের ভিতরের অংশে তিনটি মেহরাব। মেহরাবগুলোর উপরের অংশ চমৎকার কারুকাজ খচিত। মসজিদটির নিচের অংশে ভূমি পরিকল্পনা মুঘল স্থাপত্য রীতির, উপরের অংশ মুঘল পূর্ব সুলতানের রীতির। চার কোণে দেয়াল থেকে খানিকটা সামনে চারটি বিশাল মিনার। ছাদের উপরে তিনটি 3.71 মিটার ব্যাসার্ধ অর্ধগোলাকৃতির গম্বুজ। কার্নিশ ধনুকের মতো বাঁকা। তার তলায় সারিবদ্ধ খিলান আকৃতির প্যানেলের অলঙ্কার। মসজিদের সামনের দেয়ালের সংকীর্ণ শিলালিপি থেকে জানা যায় যে 1882 সালে জহুরলাল আলী কাকশালের পুত্র মির্জা মুরাদ খান কাকশাল এটি নির্মাণ করেছিলেন। কাকশাল উপাধি ছিল তুর্কিদের দেয়া। ঘোড়াঘাট অঞ্চল ছিল তুর্কি জাগিরদারদের অধীনে। মির্জা মুরাদ খান কাকশালের বিশদ পরিচয় জানা যায় না, তবে শেরপুর সে সময় ঘোড়াঘাটের অধীনে একটি প্রশাসনিক কেন্দ্র ছিল। ঐতিহাসিকদের অনুমান, মির্জা মুরাদ কাকশাল শেরপুরের জাগিরদার বা ফৌজদার ছিলেন। মসজিদটি ইটের বিন্যাসে ও খাড়া প্যানেলের মাধ্যমে নান্দনিক বৈচিত্র্য তৈরি করা হয়েছে।
মিনার, গম্বুজ ও ইটের বৈচিত্র্যময় গাঁথুনি এবং ফুল, লতা পাতার নকশা পুরো মসজিদটিকে দিয়েছে বিশেষ স্বতন্ত্রতা। খেরুয়া মসজিদের সামনে আছে বিশাল আয়তকার মাঠ। আর এই মসজিদের চতুর্দিকে রয়েছে তাল, নারিকেল, আম এবং কদম গাছের সারি। খেরুয়া মসজিদের মোট জমির পরিমাণ প্রায় 59 শতাংশ। মসজিদের গায়ে গাঁথুনি এই শিলালিপি থেকে বিভিন্ন তথ্য জানা যায়। তবে এখানে ফার্সিতে খায়ের গা বলে শব্দ আছে, যার অর্থ কোনো স্থানের ভিতরে। রাজা মানসিংহ যখন বাংলার সুবাদার, তখন তিনি শেরপুরে একটি দুর্গ নির্মাণ, আর তার নাম অনুসারে এটি খেরুয়া নামে পরিচিত। বর্তমানে এখানে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করা হয় এবং এটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাভুক্ত। কেউ যদি এই মসজিদটি দেখতে আসতে চান তাহলে বগুড়া জেলা শহর থেকে খেরুয়া মসজিদের দূরত্ব প্রায় 25 কিলোমিটার এবং শেরপুর উপজেলা সদর থেকে মাত্র 1 কিলোমিটার। সুন্দর দৃষ্টিনন্দন এই মসজিদটি কেউ যদি দেখতে চান তাহলে এখানে এসে ঘুরিয়ে যেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকে আর নয়, আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভ কামনা জানিয়ে এখানে বিদায়। আসসালামু আলাইকুম।